এর আহ্বানে আজকে যারা সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কচুয়া উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কচুয়া উপজেলা শাখার আওতাধীন ছয়টা ইউনিয়নের কমিটি ঘোষণা করা হয়েছে। নির্যাতিত সতেরো বছরের যারা ত্যাগী দুঃসময় দলের সাথে ছিল তাদেরকে দিয়েই কমিটি করা হয়েছে। পাঁচ তারিখের পরে কারা কিছু ফেসিবাদের দালালরা এসে এই কমিটিকে বিতর্কিত করার জন্য বিভিন্ন অপতৎপরতা চালাচ্ছে। তারই প্রতিবাদে আজকে কচুয়া উপজেলা ছয়টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিবদের নিয়ে কচুয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল আজকে এই আনন্দ মিছিলের আয়োজন করা হয়েছে। আজকের এই আনন্দ মিছিলে আপনাদের উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে যে বিষয়টা কালকে মিছিল করেছে, আমরা জেলা স্বেচ্ছাসেবক দলকে বিষয়টা অবগত করেছে। জেলা স্বেচ্ছাসেবক দল আমাদেরকে অচিরে একটা সিদ্ধান্ত দেবে। আমরা সেই অনুযায়ী যারাই দলের বিরুদ্ধে বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদেরকে শক্ত হাতে তাদেরকে প্রতিহত করা হবে এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে আমরা এখানে ছয়টি ইউনিয়ন নিয়ে যে আমরা যে আজকে এখানে আনন্দ মিছিল করেছি, এই আনন্দ মিছিলটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা কচুয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আওতাধীন যে ছয়টি ইউনিটের কমিটি দিয়েছি, সেই কমিটি নিয়ে আজকে আমরা এখানে একটি আনন্দ মিছিল করেছি এবং আমাদের সাথে আনন্দ মিছিলে যারা এসেছে, আমি কচুয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং তাদের উদ্দেশ্য বলবো যাতে তারা এই কমিটিকে আগামীতে আরও সামনে অগ্রসর করতে পারে, সে আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।
রহিম। আজকে এই যে ছয় কচুয়া উপজেলা ছয় ছয়টি ইউনিটের যে কমিটি দেওয়া হয়েছে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন বাগেরহাট জেলার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই।
স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক কচুয়া।